ঠিক তেমনি তুমি যখন কোনো চ্যাপ্টার শিখছো তাহলে সেটা শেখার জন্য প্রাইমারিলি কোনো একটা শিক্ষকের সহায়তা নেওয়া দরকার। আর যদি শিক্ষকের সহায়তা প্রয়োজন নাই হতো তাহলে স্কুল বলে কোনো জিনিস থাকতো না, খালি বই তোমাকে দিয়ে দেওয়া হতো এবং বছরের শেষে গিয়ে তোমার পরীক্ষা নেওয়া হতো এবং তুমি পরীক্ষা দিতে পাশ করে যেতে। সেটা সম্ভব নয়। তুমি আজকে কোষের ভিডিও খুঁজে পেলে কিন্তু কোষ বিভাজন খুঁজে পাচ্ছ না, 10 মাস বাদে গিয়ে কোষ বিভাজন খুঁজে পেলে, তারপরে গিয়ে ওই ভিডিওটা দেখলে। এটা হচ্ছে আনস্ট্রাকচার্ড। আর কি গাইডেন্স দেবো। যদি তোমার মনে হয়ে থাকে যে আমাদের উপর ভরসা করা যায় কিনা, যারা যারা ভরসা করেছিল তাদের ছবি এখানে দেখতে পাচ্ছ, এরা আমাদের উপর ভরসা করেছিল এবং আজকে এরা কোনো না কোনো হসপিটালে আছে। আর পশ্চিমবঙ্গের এমন কোনো হসপিটাল নেই যেখানে তুমি আমাদের স্টুডেন্টদের দেখতে পাবে না। Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247। এই চ্যানেলে সবাইকে স্বাগতম। এই চ্যানেলে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি। যারা বলছিলে স্যার self study নিয়ে একটা ভিডিও বানান, কেউ বলছিলেন পেড ব্যাচ আমি পড়ছি স্যার আমার কিভাবে পড়া উচিত সেটা নিয়ে একটা ভিডিও বানান। তো পড়া উচিত কিভাবে সেইটার সাথে আমি আরো কিছু পয়েন্ট আমি অ্যাড করে এই ভিডিওটা বানাচ্ছি, যেখানে আমরা paid batch versus self study. তো এছাড়াও এর উপরে আরেকটা ভিডিও আসবে, যারা যারা খালি সেলফ স্টাডি করছো তাদের কিভাবে পড়া উচিত সেইটার উপরে, এবং যারা যারা পেইড ব্যাচে পড়ছো তাদের কিভাবে পড়া উচিত সেই ব্যাপারেও ভিডিও আসবে। কে কোন ভিডিওটা চাও সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক এবং শেয়ার করতে ভুলো না, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে নিও। তো চলো আমরা একেবারে ভিডিওতে যাই। ভিডিওতে আমরা আজকে আলোচনা করব paid batch and self study দুটোর ব্যাপারেই, যে পেইড ব্যাচে কি হবে, সেলফ স্টাডিতে কিভাবে, মানে অ্যাডভান্টেজ কি ডিসঅ্যাডভান্টেজ কি, সেটার উপরে আমরা ভিডিও দেখব। এইবার আসছি আমার পরিচয়। আমি হচ্ছি তোমাদের শুভাশিস স্যার, শুভাশিস ভট্টাচার্য। প্রায় 7 বছর ধরে আমি তোমাদের গাইড করে আসছি, পরে পড়িয়ে আসছি, তার মধ্যে 5 বছর তো আমার আড্ডাতেই হয়ে গেছে। আর এইখানে তোমরা দেখতে পাচ্ছ এই এক্সামের জন্য আমি তোমাদের কিন্তু বায়োলজি পড়াবো। ওকে, চলো শুরু করা যাক আমাদের paid batch versus self study. এই পয়েন্টে সবার ফার্স্টে যে একটা পয়েন্ট নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ভিডিওস, যেটার থেকে তোমরা পড়বে। দেখো, সেলফ স্টাডি করতে হলেও তোমাকে বই পড়ার আগে নিজের কিছু গাইডেন্স দরকার, একটা বেসিক গাইডেন্স দরকার হয়। যেমন আমি এই যে ক্লাসে এই যে ভিডিওটা বানিয়ে দিচ্ছি, it's a guide video for you, এইটা তোমাকে একটা দিশা দেখাবে। ঠিক তেমনি তুমি যখন কোনো চ্যাপ্টার শিখছো তাহলে সেটা শেখার জন্য প্রাইমারিলি কোনো একটা শিক্ষকের সহায়তা নেওয়া দরকার। আর যদি শিক্ষকের সহায়তা প্রয়োজন নাই হতো তাহলে স্কুল বলে কোনো জিনিস থাকতো না, খালি বই তোমাকে দিয়ে দেওয়া হতো এবং বছরের শেষে গিয়ে তোমার পরীক্ষা নেওয়া হতো এবং তুমি পরীক্ষা দিতে পাশ করে যেতে। সেটা সম্ভব নয়। সব জায়গায় সব বেসিক স্টাডির জন্য একজন শিক্ষক তোমার লাইফে দরকার।
এবার সেই শিক্ষকটা হতে পারে তুমি টাকা পে করে শিক্ষক পাচ্ছ, বা আরেকটা হতে পারে তুমি ইউটিউব থেকে শিক্ষক পাচ্ছ, যে কোনো একটা। ইউটিউব থেকে পেলে ইউটিউবে প্রচুর অপশন অ্যাভেলেবেল আছে, প্রচুর জায়গা আছে। প্রবলেম এবং মানে সুবিধা দুটোর ব্যাপারেই আমি আলোচনা করছি। সবার ফার্স্টে আসছি যারা পেড ব্যাচে স্টাডি করছে। পেড ব্যাচে যারা স্টাডি করছে তারা ইনস্ট্যান্ট, আমাদের ANM GNM যারা ব্যাচে আছে তারা দেখবে ইনস্ট্যান্ট 300টা ভিডিও, তোমাদের 300 ঘন্টার ক্লাস ওখানে প্রোভাইড করা হচ্ছে। তো এই 300 ঘন্টার ক্লাস তুমি ওখানে পেড ব্যাচে ডাইরেক্ট পেয়ে গেলে, তোমাকে আর কিছু খুঁজে বার করতে হলো না, সবকিছু হাতের সামনে তুমি সাজানো পেয়ে গেলে। এবং প্রত্যেকটা ভিডিও হয় ক্রিস্প এবং কনসাইজ, মানে যেটুকুনি তোমার পরীক্ষায় প্রয়োজন সেইটুকুনি তোমাকে এখানে দেওয়া হবে এবং ক্রিস্প হবে, মানে তোমার ওখানে কোনো অ্যাড থাকবে না মাঝখানে। ইউটিউবে কি হয়, দেখতে দেখতে অ্যাড চলে আসে, প্রত্যেক 10 মিনিট অন্তর একটা করে 1.5 মিনিট 1.5 মিনিটে তুমি অ্যাড পাবে। তো প্রত্যেকবার ওই অ্যাডটা আসছে এখানে, সেটার কোনো ব্যাপার নেই, অ্যাডের কোনো ম্যাটার নেই, পুরো ভিডিও তুমি কন্টিনিউয়াস দেখতে পাবে শুরু থেকে শেষ অবধি। বা এখানে টিচাররা এসে প্রমোশনও করবে না, তার ফলে ওভারঅল পুরো জিনিসটা তুমি ক্রিস্প পাবে। সেলফ স্টাডিতে তোমাকে প্রায় 500 প্লাস ভিডিও জোগাড় করতে হবে। স্যার এখানে 300 এখানে 500 কেন? কারণ এইখানে যেই ভিডিওটা 1 ঘন্টা হতে পারে, এটা সেই ভিডিওটাই 2 ঘন্টা লেগে যায়। কারণ এখানে ওই যে বললাম ক্রিস্প, এখানে খুব অল্প সময় বেশি পড়ানো সম্ভব, এখানে সেটা সম্ভব নয়। কারণ এখানে ইউটিউবে যারা লাইভ ক্লাস করছে তারা অনেকে হচ্ছে সিরিয়াস স্টুডেন্ট নয়, তাই জন্য বেকার কিছু প্রশ্ন করবে, বেকার কিছু কমেন্ট, সেখানে তোমাকে বাধ্য হতে হবে টিচারকে সেগুলো জবাব দিতে। তো সেই জন্য এখানে তোমার ভিডিওর সংখ্যা বেড়ে যায় এবং তোমার সময়ও বেশি এখানটা প্রয়োজন হয়। এবং এই যে 500টা ভিডিও তুমি হয়তো পেয়ে যাবে, সব অসুবিধা কি, সব আলাদা আলাদা টিচারের পাবে। কেউ হয়তো সেল পড়িয়েছে, তো কেউ হয়তো সেল ডিভিশন পড়িয়েছে, কোনো জায়গা থেকে সেল পাবে তো কোনো জায়গা থেকে সেল ডিভিশন পাবে, কোনো জায়গা থেকে হয়তো ট্যাক্সোনমি পাবে, অমুক জায়গা থেকে অমুক পার্টটা পেলে। এইভাবে ভেঙে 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 তোমাকে বিভিন্ন টিচারের তুমি ভিডিও জোগাড় করে তারপরে তুমি 500টা ভিডিওর কোটা তুমি কমপ্লিট করতে পারবে। মেন প্রবলেম হয় 500টা ভিডিও জোগাড় করতে গিয়ে অর্ধেকেই মাঝপথে আসা ছেড়ে দেয়, বা জোগাড় করতে সে তো জানে না কি পড়তে হবে কি না পড়তে হবে, জোগাড় করতে গিয়ে আলটিমেটলি যেটা পড়া দরকার সেই ভিডিওগুলোই হয়তো পেলো না, তো এই প্রবলেমটা রয়ে যায়। আর কি, তোমাকে প্লে লিস্ট তৈরি করতে হবে তোমার একটা। স্যার প্লে লিস্ট তো টিচার বানিয়ে দেয় না, ইউটিউবে তুমিও নিজের প্লে লিস্ট তৈরি করতে পারো। সেই প্লে লিস্টে তোমাকে এই ভিডিওগুলোকে অ্যাড করতে হবে, নিয়ে নিয়ে একটা প্লে লিস্ট ক্রিয়েট করতে হবে, সেই প্লে লিস্টটা তোমার কাছে রইল। বা আরেকটা জিনিস হতে পারে, তুমি মোবাইলে ডাউনলোড করে রাখলে। এইবার তুমি ভাবো 500টা ভিডিও তুমি যদি মোবাইলের মেমোরিতে সেভ করতে যাও, তোমার মিনিমাম 500 জিবি, আমি খুব কম করে বললাম, 500 জিবি ডেটা তোমার লাগবে সেটাকে সেভ করবার জন্য। তো এবার একটা 500 জিবির যদি হার্ড ডিস্ক কেনো তুমি, 500 জিবির হার্ড ডিস্কের দাম তোমার 1,500 থেকে 2,000 টাকা পড়ে যাবে। এর থেকে বেটার না 999 টাকা বা 1300 টাকা দিয়ে একটা ব্যাচ কিনে নেওয়া, 300টা ভিডিও, তোমার কোনো মোবাইলের জায়গাও খেলো না। তার সাথে তুমি এখানে কোনো নোটস পাবে না, 500টা ভিডিও পাবে, নোটস পাবে না, এখানে তুমি নোটস পাবে।
এখানে তুমি কোনো মক টেস্ট পাবে না, এখানে তুমি মক টেস্ট পাবে, তাই না? এখানে তুমি কাউন্সিলিং গাইডেন্স পাবে না, এখানে কাউন্সিলিং গাইডেন্স পাবে। তো সবকিছুতে এই জন্য লোকে পেড ব্যাচ নেয়। লোকে তো এখনো যদি চায় যে আমি খেয়ে পরে বাঁচতে চাই, খালি আমি খালি খেতে পেলেই আমার হয়ে গেল, তাহলে তো জঙ্গলে ঘুরে ফল টল পেরে খেয়ে বেঁচে থাকলেই তো হয়ে যেত। তাহলে তুমি কেন টাকা দিয়ে দোকানে গিয়ে ফলটা কিনে আনো? কারণ দোকানের যে ফল বিক্রেতা সে জঙ্গল থেকে কুড়িয়ে এনে সে তোমার কাছে বিক্রি করছে, সে সেই খাটনিটা করছে, তুমি সেটা কি করছো, টাকা দিয়ে তার খাটনিটা তুমি কিনে নিচ্ছ। এটাও সেম ম্যাটার, এটাও সেম ম্যাটার। তোমাকে সব জায়গা থেকে গিয়ে জোগাড় করতে হবে, তাতে তোমার যা এফার্ট চলে যাবে, তার থেকে এইটা পেয়ে যাওয়া বেটার। এই জন্য পেড ব্যাচে সবাই মানে আসতে চায়, এটা একটা প্রবলেম। আদারওয়াইজ self study তুমি যদি করতে চাও, তুমি চাইলেই করতে পারো। তোমাকে মাথায় রাখবে পেড ব্যাচে যারা আছে তাদের প্রায় 4 গুণ তোমাকে বেশি খাটতে হবে, আর তোমার যদি 4 গুণ খাটার ক্ষমতা থাকে তাহলে তুমি অবশ্যই পেড ব্যাচে না এসে তুমি সেলফ স্টাডি করতে পারো। এবার আসছি পেড ব্যাচ। পেড ব্যাচে তুমি কিভাবে quick revision option available. Quick revision অপশনের মধ্যে কি থাকে, যেমন ক্র্যাশ কোর্স। ক্র্যাশ কোর্স একটা কুইক রিভিশন অপশন, ভালো কথা। আর কি আছে, হ্যান্ড রিটেন নোটস, যেটা তুমি এখানে পেয়ে যাবে, তার সাথে মক টেস্ট, এটাও তুমি পেয়ে যাবে। এইবার এইটা তুমি পেড ব্যাচে কিন্তু তুমি পাচ্ছ, কিন্তু সেলফ স্টাডি যখন করবে তখন এই তিনটের কোনোটাই তুমি পাবে না। তোমাকে আলটিমেটলি কি করতে হবে, এটা তোমাকে বাই করতে হবে। আমি কথার কথা বলছি, সব থেকে কম দামে হলো ক্র্যাশ কোর্স তোমার এই এরকম একটা দামের পাওয়া যায়। হ্যান্ড রিটেন নোটস তোমার এই দামই পড়বে, এইরকম কাছাকাছি একটা হ্যান্ড রিটেন নোটস এর দাম পড়বে। তোমার মক টেস্ট একটা মিনিমাম এত টাকার মধ্যে তোমার একটা মক টেস্ট পড়বে। তো এই সব মিলিয়ে তোমার দেখো 2500 টাকা বেরিয়ে যায়। সেখানে একটা কম্প্যাক্ট পেড ব্যাচে তুমি 1300-1400 টাকা একটা কম্প্যাক্ট পেড ব্যাচ পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে অ্যাডভান্টেজ তোমার একটা পেড ব্যাচ থাকার। আর সেলফ স্টাডি করতে হলে কুইক রিভিশনের অপশনটা তুমি পাচ্ছ না, তো তোমার বছরের শেষে গিয়ে ওই আবার হযবরলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জায়গা থেকে বেরোবার জন্যই লোকে কি করে, পেড ব্যাচে আসার চেষ্টা করে। আদারওয়াইজ তুমি যদি সেলফ স্টাডি করতে চাও তার জন্য কি প্রসেস আছে সেটাও আমি বলে দেবো। হ্যাঁ, তোমার আবারও বলছি, যারা পেড ব্যাচে আছে তার থেকে 3-4 গুণ বেশি খাটনি হবে, কিন্তু অবশ্যই পাশ করা সম্ভব। তুমি যদি দেখো যে পেড ব্যাচ না নিয়েও পাশ করা যায়, হ্যাঁ যায়, পেড ব্যাচ না নিয়েও পাশ করা যায়। তুমি যদি দেখো ইউপিএসসির মতন একটা এক্সাম তুলে নাও, আমি খুব বড় এক্সামই তুলছি, ইউপিএসসির মতন এক্সাম যেখানে প্রচুর ছেলে মেয়ে সেলফ স্টাডি করে। ধরে নাও ইউপিএসসিতে মানে ওভারঅল ইন্ডিয়াতে যদি দেখো, কথার কথা বলছি, যদি 100 জন পরীক্ষায় বসে, 100 জন পরীক্ষায় বসে, তার মধ্যে মাত্র 40% লোক কিন্তু কোচিং নেয়। তোমার যদি এই ধারণা থাকে যে বেশি সংখ্যক মানুষ কোচিং নেয়, নেয় না, 40% মানুষ কোচিং নেয়।
এবং 60% মানুষ কি করে? সেলফ স্টাডি করে। ওকে, এই রেশিওটা যতটা দেখতে চমৎকার ততটাই ভয়ানক। যদি সিলেকশনের ম্যাটার আসে না, সিলেকশন, এই সিলেকশনের ম্যাটারে যারা কোচিং নিচ্ছে তাদের মধ্যে থেকে 90% ছেলে মেয়ে পাশ করে। তার মানে এই যে 40%-এর মধ্যে 90%, তার মানে প্রায় 36% এখান থেকেই তোমার সাকসেসের হার। আর বাদ বাকি সেলফ স্টাডি যারা করে তাদের মধ্যে থেকে 10% ছেলে মেয়ে পাশ করে। এইবার তুমি যদি দেখো যে পিওর সেলফ স্টাডি কিনা, সেটাও নয়। আসলে যারা সেলফ স্টাডি করে পাশ করেছে তাদের দেখা যাবে অতীতে কোনো না কোনো কোচিং সেন্টারে পড়েছিল, এক বছর দেড় বছর পড়ার পর তারপরে গিয়ে সেলফ স্টাডি করে পাচ্ছে। তো তফাৎটা হচ্ছে এটাই, তোমাদের সবাই গুমরা করে দেয় যে সেলফ স্টাডি করে পাওয়া যায়, অবশ্যই পাওয়া যায়। সেই 10%-এর মধ্যে যদি আসতে হয় তোমাকে চরম লেভেলে সিরিয়াস ক্যান্ডিডেট হতে হবে, চরম লেভেলের খাটতে জানতে হবে, তো সেই লেভেলের এটা হওয়া সম্ভব। আদারওয়াইজ বাস্তব দুনিয়া এসে ভাবলে ম্যাক্সিমাম যারা কোচিং এ নেয় তারা পাশ করে, এর পিছনে কারণই হচ্ছে এটা যে তার কাছে সাজানো গোছানো সব থাকে, এটা হচ্ছে একটা অ্যাডভান্টেজ। তার থেকে বেটার তুমি একটা কাজ করো যে এইটা ভর্তি হওয়ার জন্য তুমি একটা এফার্ট লাগিয়ে, যখন তুমি একটা এফার্ট লাগিয়ে কোনো কিছু পারচেস করবে না, তার প্রতি তোমার একটা ডেডিকেশন থাকবে। যেমন এই ব্যাচে ধরো তুমি ANM GNM ব্যাচে কোনো একটা জায়গায় ভর্তি হতে চাও, 1400 টাকা কোর্স ফিস। তুমি যদি এই 1400 টাকা নিজে খেটে রোজগার করে, আমি বলবো যে বাবা মার থেকে নিয়ে নয়, নিজে খেটে রোজগার করে এটা দেওয়ার চেষ্টা করবে, কোনো টিউশন পড়িয়ে, হ্যাঁ, বা কোনো কোনো একটা কাজ করে, বাবার সাথে চাষের কাজে হাত লাগালে এবং হাত লাগিয়ে বললে যে বাবা আমি না এটা পড়তে চাই, আমি তোমার সাথে চাষ করব, আমি 3 মাস তোমার সাথে চাষ করবো, তুমি আমাকে না 1500 টাকা দিও, আমি সেটা দিয়ে পড়াশোনা করতে চাই। নিজের পয়সা, মানে তুমি বাবা মার কাছ থেকে চেয়ে নিয়ে পড়বে না। বাড়িতেও যদি কোনো তোমার টাকার প্রয়োজন হয় এই যে পড়াশোনার জন্য, আমি বলবো স্যার আমি তো বাইরে টিউশন ফিউশন করাবার এখনো বয়স হয়নি, ঠিক আছে তুমি করো না, তুমি ঘরের কাজ করো। তুমি বলো বাবা আমি তোমার কাছ থেকে 1500 টাকা নেবো, আমি তোমার হয়ে না, তুমি রোজ বাজারে যাও, আমি তোমার হয়ে বাজার করে দেবো, তুমি আমাকে 1500 টাকা দিও, আমি এই ব্যাচটায় ভর্তি হবো। এইভাবে পড়ার চেষ্টা করো সবসময়। দেখবে নিজের যখন এফার্ট লাগাবে, সেই এফার্ট লাগিয়ে তো টাকাটা লাগিয়েছো, তোমার ওটাকে উসুল করার ইচ্ছাও থাকবে, কারণ তুমি জানবে এটা আমার কালঘাম দিয়ে রোজগার করা টাকা, এটা আমাকে কি করতে হবে, উসুল করতে হবে, এবং তুমি তার জন্য বেস্ট এফার্ট লাগাবে। তো সবসময় আমি একটাই কথা বলি যে পেড ব্যাচে ভর্তি হও, কিন্তু কারুর কাছ থেকে টাকা নিয়ে নয়, টাকা রোজগার করে ভর্তি হবে। নিজে রোজগার করো, নিজে খাটো, খেটে নিয়ে তারপরে ভর্তি হও, এবং তাতে এফার্টও লাগাতে হবে, তারপরে গিয়ে পাশ করবে। ঠিক আছে? তুমি যদি দেখে নাও, খুব মানে কিছুদিন আগে 12th fail বলে একটা সিনেমা ছিল, যিনি আইপিএস হয়েছিলেন, খুব গরিব ঘরের ছেলে, তিনি চাইলে সেলফ স্টাডি করে পড়ে তো পাশ করতে পারতেন, কেন তিনি কোচিং এ গেলেন, বিভিন্ন জায়গায় কোচিং এ তিনি ট্রাই করলেন, অমুক কোচিং তমুক কোচিং, কারণ এটা বাস্তব, মানতে হবে। কেন মানতে হবে সেটার ব্যাপারেই আসছি, যে কি তফাৎ একটা পেড ব্যাচ আর একটা সেলফ স্টাডিতে।
পেড ব্যাচের মধ্যে আমি প্রত্যেকটা পয়েন্ট বুঝিয়ে বলছি। স্ট্রাকচার্ড লার্নিং, তোমার এখানে সাজানো গোছানো সবকিছু রয়েছে, কটা ক্লাস করতে হবে, তারপরে কি পাবে, এগুলো সব স্ট্রাকচার্ড লার্নিং, সব সেট করা থাকে এবং সাইন্টিফিক ওয়েতে সেট করা থাকে। ওকে, এরপরে আসছি এক্সপার্ট গাইডেন্স। তুমি যদি সেলফ স্টাডি করো, যেই টিচারের তুমি ভিডিও দেখছো তার সাথে জীবনেও কানেকশন আনতে পারবে না, মানে তার সাথে তুমি কানেক্ট করতে পারবে না ফোনে, কিন্তু পেড ব্যাচে যে টিচাররা আছে তার সাথে তুমি কথা বলতে পারছো সামনাসামনি। তো এটা হচ্ছে এক্সপার্ট গাইডেন্স তুমি পেয়ে যাচ্ছ। স্টাডি মেটেরিয়াল পেয়ে যাচ্ছ তুমি, তোমাদের এখানে ক্লাসের পরে নোটস দেওয়া হয়, হ্যান্ড রিটেন নোটস দেওয়া হয়, সেগুলো তোমরা পেয়ে যাবে। মক টেস্ট অ্যান্ড অ্যানালাইসিস, তুমি এখানে মক টেস্ট পাবে, যেটা তুমি কখনোই ইউটিউব ক্লাসে তুমি মক টেস্ট পাবে না, অ্যানালাইসিস করতে পারবে না সেগুলো। মোটিভেশন অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি, তুমি একজনকে তোমার লাইফের কোনো প্রবলেম থাকলে তুমি সেটা স্যারকে গিয়ে বলবে, স্যার তোমাকে মোটিভেট করবেন, যেটা আমি ইউটিউব ব্যাচে প্রায়, পেড ব্যাচে প্রায় করে থাকি। ইউটিউবে আমি হয়তো তার থেকে কেটে কেটে কিছু শর্টস দিই তোমাদের যে শর্টস গুলো দেওয়া হয় দেখবে মোটিভেশনাল, ওটা আমি কোনো না কোনো পেড ব্যাচে বলেছি, যেটার একটা টুকরো তোমরা জাস্ট একটা দেখতে পাও। এরকম পুরো পেড ব্যাচে এরকম ভাবে মোটিভেট করার জন্য আমার কিছু না কিছু বক্তব্য থাকেই। এমন এমন দিনও রাখি আমি, একটা গোটা দিন রাখি যে তোমাদের মোটিভেট করবার জন্য, তোমাদের প্রবলেম শুনবার জন্য, যেটা তুমি আমার সম্ভব না ইউটিউবে করা। ওকে, তারপর focus on selection oriented preparation, তোমাদের সিলেকশন দেওয়ার জন্য পরীক্ষার আগে একটা স্পেশাল ব্যাচ দেওয়া হয়, যেখানে তোমাদের সাজেশন বলে দেওয়া হয়, ঠিক আছে, কি কি আসতে পারে, কোন কোন জায়গাগুলোর উপর জোর দেবে। একটা স্পেশাল ক্লাস কোর্স দেওয়া হয় তোমাদের, যাতে তোমাদের সব কোয়েশ্চেন প্র্যাকটিস হয়ে যায়, এবং তার সাথে পরীক্ষায় পাশ করে যাওয়ার পর তোমাদের যে কাউন্সিলিং গাইডেন্স সেটাও তোমাদের এখানে প্রোভাইড করা হয়। এটাই হচ্ছে অ্যাডভান্টেজ। ওকে, সেখানে সেলফ স্টাডি, সেলফ স্টাডিতে তোমার কি হবে, ফ্লেক্সিবল তোমার সেলফ স্টাডি, এটা তোমার অ্যাডভান্টেজ যে যখন ইচ্ছা তখন তুমি সেলফ স্টাডি করতে পারবে। এটা আবার ডিসঅ্যাডভান্টেজ হয়ে যায়। তার ফলে কি হয়, ফ্লেক্সিবল হওয়ার জন্য থাক না আজকে পড়বো না, কিন্তু এখানে তুমি পড়তে বাধ্য, তোমার ক্লাস মিস হয়ে যাবে। তোমার এখানে ফোনের সঙ্গে সঙ্গে গিল্ট মেসেজ আসবে যে আজকে তুমি ক্লাস করোনি, তাহলে তুমি পাস করবে না, বকা ঝকা দিয়ে তোমার কাছে একটা মেসেজ আসবে। এখানে কোনো ব্যাপার না, যখন ইচ্ছা পড়লাম, যখন ইচ্ছা পড়লাম না, এটা হচ্ছে এর প্রবলেম। আর কি, এটা আনস্ট্রাকচার্ড, সাজানো নেই। তুমি আজকে কোষের ভিডিও খুঁজে পেলে কিন্তু কোষ বিভাজন খুঁজে পাচ্ছ না, 10 মাস বাদে গিয়ে কোষ বিভাজন খুঁজে পেলে, তারপরে গিয়ে ওই ভিডিওটা দেখলে। এটা হচ্ছে আনস্ট্রাকচার্ড। আর কি, লিমিটেড গাইডেন্স, তুমি খালি ওই স্যার যেটা ওপার থেকে বলছে সেটাই শুনতে পাচ্ছ, তোমার কোনো প্রশ্ন থাকলে তুমি করতে পারছো না, তাই জন্য তোমার গাইডেন্স হয়ে যায় লিমিটেড। আর কি, ডিপেন্ডেন্স অন সেলফ রিসোর্সেস, তোমাকে নিজের উপর নিজেকে ভরসা রাখতে হবে, তুমি অন্যের উপর ভরসা রাখতে পারবে না। তুমি অমুককে বলতে পারবে না যে আমাকে নোটসটা স্যার, আমাকে যদি এই জিনিসের 10টা নোটস দিতেন আমার ভালো হতো, তুমি পারবে না। তুমি এখানে পাবে, তুমি এখানে যত ইচ্ছা নোটস পাবে, এখানে তুমি পাবে না, তোমাকে নিজেকে খুঁজে নিতে হবে হাজারখানা জায়গা খুঁজে। ল্যাক অফ রেগুলার টেস্টিং, তুমি নিজেকে টেস্ট কিভাবে করবে, কোনো উপায় নেই। এখানে তোমাকে মক টেস্ট নেবে। আর এখানে তুমি কি নিজের কোয়েশ্চেন সেট করে নিজেই নিজের কোয়েশ্চেনে পরীক্ষা দেবে? কোনোদিনও হতে পারে? হতে পারে না। তুমি কখনো টাইম মেনটেন করে পরীক্ষা দিতে পারবে? পারবে না। অ্যাপের মধ্যে তুমি পারবে। ওকে, ক্লিয়ার?
আর কি রিকোয়ার স্ট্রং ডিসিপ্লিন, তোমাকে মারাত্মক লেভেলের ডিসিপ্লিন হতে হবে, ওই যে বললাম। তাই জন্য জাস্ট 10% যারা কোচিং নেয় তাদের মধ্যে মাত্র 10, কোচিং নেয় না তাদের মধ্যে মাত্র 10% লোক কিন্তু পাশ করে থাকে। ওকে, এটাই হচ্ছে তফাৎ একটা পেড ব্যাচ আর একটা সেলফ স্টাডি। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং সেলফ স্টাডি কিভাবে করব সেটার উপরে যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, বা পেড ব্যাচে যারা পড়ছো তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারো স্যার পেড ব্যাচে পড়ছি কিভাবে আমরা এইবার পড়াশোনাটা করব, তো সেটার ব্যাপারেও ভিডিও তোমরা চাইলে অবশ্যই পেয়ে যাবে। আর এই রইল নাম্বার তোমাদের জন্য, এই নাম্বারে হাই পাঠালে যারা যারা এখনো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি তারা জাস্ট হাই পাঠাও, তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। তাহলে আর দেরি না করে তাড়াতাড়ি এই জিনিসটা করে ফেলো, তাহলে তোমাদের কাছে আরো অপশন চলে আসবে আমার সাথে কানেক্ট হওয়ার, আমার সাথে কথা বলবার, এবং কোনোভাবে যদি আমি গাইড করতে পারি আমি খুব খুশি হব। আর আরেকটা জিনিস, এই যে তোমাকে গাইড আমি তখনই করতে পারবো যখন তুমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে গাইডেন্স তোমরা পেতেই থাকবে কোনো না কোনো ভাবে। আর যারা যারা পেইড ব্যাচে ভর্তি হতে চাও, যেটা আমাদের 17 তারিখ স্টার্ট হয়েছে, 17ই অক্টোবর। এবার বলে স্যার 17ই অক্টোবর স্টার্ট হয়েছে, এখনো বায়োলজি হয়নি, ম্যাথ হয়নি, তোমাদের খালি 17ই অক্টোবর থেকে ফিজিক্যাল সায়েন্স আর কেমিস্ট্রি স্টার্ট করেছিলাম, সেইটা শেষ হয়ে গেছে প্রায়, আর একটুখানি বাকি আছে, ওটা তোমরা রেকর্ডেড দেখবে, বাদ বাকিগুলো লাইভ করবে, কারণ আর ফুল কোর্স আনা সম্ভব নয়। তার পিছনে কারণ হচ্ছে একটাই, যে আমি যদি এখন ফুল কোর্স আনি আমি শেষ করতে পারবো না, তো তোমাদের কথা রাখতে আমি পারবো না। ওকে, ক্লিয়ার? আর তোমরা এই ক্লাসে কি কি পাবে, এইখানে recorded class plus live class পাবে তোমরা, ঠিক আছে? তার সাথে লাইভ ডাউট ক্লিয়ারিং পাবে, ডিপিপি সলভ পাবে, লাইভ ক্লাস নোট পিডিএফ পাবে, জিকে এর ইবুক পাবে, মক টেস্ট পাবে, কাউন্সিলিং গাইডেন্স পাবে। এর সাথে আরেকটা জিনিস আমি অ্যাড করে দিচ্ছি যেটা তোমাদের দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে hand written notes. Hand written notes sir কোন কোন সাবজেক্টের? সবকটা দেওয়া হচ্ছে না ইচ্ছা করি, কারণ সবকটা লাগবে না। তোমাদের যেটা মেন ফোকাস সাবজেক্ট সেটা হচ্ছে physical science and life science, physical science and life science. Okay, তো এইটার উপরে আমরা ফোকাস রেখে আমরা তোমাদের কিন্তু গাইডেন্স দেব। যদি তোমার মনে হয়ে থাকে যে আমাদের উপর ভরসা করা যায় কিনা, যারা যারা ভরসা করেছিল তাদের ছবি এখানে দেখতে পাচ্ছ, এরা আমাদের উপর ভরসা করেছিল এবং আজকে এরা কোনো না কোনো হসপিটালে আছে। আর পশ্চিমবঙ্গের এমন কোনো হসপিটাল নেই যেখানে তুমি আমাদের স্টুডেন্টদের দেখতে পাবে না। তুমি দেখতে দেখতে হাঁপিয়ে যেতে পারো, আমরা দেখাতে দেখাতে কখনোই হাঁপাবো না, এটুকুনি আমি গ্যারান্টি দিতে পারি। ওকে, তো তোমরাও যদি আমাদের উপরে ভরসা করতে চাও তাহলে আমাদের পেড ব্যাচে আসতে পারো। উপায় আমি বলে দিলাম, তোমরা ডাইরেক্ট কল করে আসতে পারো বা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও, সেখানে বলে দেওয়া হবে কিভাবে তোমরা ভর্তি হতে পারো। ওকে, তো দেখো এখনো পর্যন্ত কিন্তু ছবি সব শেষ হয়নি, এখনো চলছে। তো এইরকম তোমরাও এই লিস্টে আসতে পারো। তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের অবশ্যই আমাদের এই পেড ব্যাচে জয়েন হয়ে যেতে হবে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অ্যাপটাকে কি করে ডাউনলোড করা যায়।
ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করতে পারো, বা খুব সহজ উপায় প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে Adda247 এটা বলে সার্চ করো। সার্চ করার পর তোমরা এখানে দেখতে পাবে এরকম একটা লোগো, সেই অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করে নেবে। যে ইনস্টল করে নেবে তোমরা অ্যাপটাকে ওপেন করতে পারবে। ওকে, ওপেন করার পর ক্যাটাগরি চুজ করতে বলবে, দেখবে এখানে ক্যাটাগরি চুজ করতে বলছে। ক্যাটাগরি কি চুজ করবে? স্টেট এক্সামস, স্টেট এক্সামস বলে ক্যাটাগরিটা চুজ করবে। তারপরে পেয়ে যাবে ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবে, দেন ইংলিশ চুজ করবে অ্যাপটা। অ্যাপটা ইংলিশ কেন? ইংলিশ করলে তোমার অ্যাপটাকে বুঝতে সুবিধা হয়। অ্যাপ ইংলিশ করে নিলে তারপরে তোমার ফোন নাম্বার হোক বা গুগল আইডি হোক, যা ইচ্ছা দিয়ে তোমরা লগ ইন করে নেবে। লগ ইন করলে এখানে একটা সার্চ বার পাবে, এই সার্চ বারে গিয়ে সার্চ করো। সার্চ করলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের ব্যাচটা দেখাচ্ছে। তুমি anm gnm দিয়ে সার্চ করলে anm gnm batch দেখাবে, তো এখানে দেখতে পাচ্ছ। এবার anm gnm ব্যাচে ক্লিক করলে এই যে তোমার ব্যাচটা দেখাচ্ছে, এখানে কুপন কোড তোমরা ইউজ করে দাও। কুপন কোড কি ইউজ করবে? অলওয়েজ Y229, এই যে লেখা আছে Y229, এই কুপন কোডটা ইউজ করবে। যে ইউজ করবে দাম সঙ্গে সঙ্গে কমে যাবে। স্যার এখানে 1678 দেখাচ্ছে, এই 1678 1300 সামথিং এ পেয়ে যাবে অন্য সময়। আজকে 26শে জানুয়ারি, আজকে এবং ধরে নাও আমি চেষ্টা করবো 1 তারিখ অবধি দামটা কম রাখার, 999 টাকা রাখার। তো 999 টাকায় 1 তারিখ অবধি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো তাড়াতাড়ি যারা যারা এখন এনরোল করনি, 999 টাকা মাত্র খরচ করে একবার ব্যাচে ভর্তি হয়ে যাও। বাড়িতে যেটা বললাম, বাবাকে বলো বাবা আমি তোমার জন্য 3 মাসের বাজার করে দেবো, আমাকে 1000 টাকা দিও, তোমাকে বাজারে যেতে হবে না, আমি রোজগার করে পড়তে চাই। তো সেইভাবে তুমি বাবার কাছ থেকে টাকা নিয়ে তুমি পড়াশোনা করো। দেখো গর্ববোধ হবে নিজের উপর, এবং সেটার রেজাল্ট তুমি নিজে, তোমার রেজাল্ট যখন বেরোবে তখন দেখতে পাবে। আশা রাখছি বুঝতে পেরেছো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করতে ভুলো না, ভিডিওটাকে লাইক করে দাও, শেয়ার করতে ভুলো না, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এবং যেটা একটা কথা বললাম, যে কথা দাও, এবার থেকে পড়াশোনা করার জন্য বাড়ির থেকে টাকা নয়, টাকা রোজগার করে নিয়ে পড়বে। নিজের বাবা, নিজের মা, মায়ের হাতে হাত লাগাও, বলো যে মা আজকে আমি তোমার জন্য সবজি কুটে দেবো, তো সবজি কুটে বেটে দেবো আজকে থেকে তোমার জন্য 2 মাস, তার জন্য আমাকে 1000 টাকা দাও, আমি 1000 টাকা দিয়ে ভর্তি হবো। তো এইভাবে কাজ করে নিয়ে পড়ো, দেখবে মজা পাবে পড়তে এবং নিজের উপরও গর্ববোধ হবে এবং সেটার রেজাল্ট তুমি দেখতে পাবে তোমার anm gnm রেজাল্টে। আশা রাখবো আমার কথা তোমরা রাখবে এবং এইভাবেই পড়াশোনা করবে। এবং দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।